প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের তোমাদের দ্বিতীয় অধ্যায় পেশার রূপ বদল যে অধ্যায়টি রয়েছে তারই দেখতে পাচ্ছ এখানে একটি ছক রয়েছে পৃষ্ঠা 37-এ। তো আজকে আমি তোমাদের এই ছকটি সমাধান করাবো। তো দেখতে পাচ্ছ এখানে তারা বলেছে যে পেশা এবং অর্জনযোগ্য দক্ষতা সমূহ, অর্থাৎ এখানে একটা পেশার নাম দিতে হবে, তারপরে পেশাজীবীর নাম দিতে হবে, অর্থাৎ একটা মানুষের নাম দিতে হবে আর কি। তারপর সাক্ষাৎকারের তারিখ, অর্থাৎ কবে যোগাযোগ করেছিলে সেই সাক্ষাৎকারের তারিখটা দিতে হবে। এবং ডান দিকে তারা যেগুলো বিষয়গুলো দিয়েছে যে মৌলিক বিষয় বা দক্ষতা এবং বিশেষ বিষয় বা দক্ষতা। তো চলো যাই আমরা ছকটি সমাধান করি। তো তার আগে একটা কথা বলে রাখি, আমরা ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত সকল শ্রেণীর সকল সমাধানগুলো পর্যায়ক্রমে করে দিচ্ছি। তোমরা সেই ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই আমাদের সদস্য হয়ে যাও। তো চলো যাই শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী দেখতে পাচ্ছ যেখানে অতি যত্ন সহকারে তোমাদের জন্য সমাধানটি দেওয়া হয়েছে, জাস্ট তোমরা সুন্দর করে দেখে দেখে লিখে নেবে। তো এখানে দেখতে পাচ্ছ যে পেশা এবং অর্জনযোগ্য দক্ষতা সমূহ। তো পেশার নাম দেখতে পাচ্ছ যে সফটওয়্যার ডেভেলপার। এখানে মৌলিক বিষয়গুলো যেগুলো দেওয়া রয়েছে সেগুলো হচ্ছে সূক্ষ্মভাবে চিন্তা করার দক্ষতা, সমস্যা সমাধানের দক্ষতা। 3 নম্বর দেখতে পাচ্ছ যে সঠিক সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা। 4 নম্বর দেখতে পাচ্ছ যে যোগাযোগের দক্ষতা। এটা হচ্ছে মৌলিক বিষয়গুলো আর কি। পেশাজীবীর নাম দেখতে পাচ্ছ করিম হোসেন এবং সাক্ষাৎকারের তারিখটা নিচ দিকে তোমরা দেখতে পাবে। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ বিষয় বা দক্ষতা, অর্থাৎ কি কি বিষয়ে দক্ষতা। তো এরপর দেখতে পাচ্ছ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সম্পর্কে জানা। 2 নম্বর দেখতে পাচ্ছি সফটওয়্যার তৈরির দক্ষতা, ভালো প্রতিষ্ঠান হতে প্রশিক্ষণ। তোমরা দেখতে পাচ্ছ বাম দিকে সাক্ষাৎকারের যে তারিখটা রয়েছে তোমরা একটা তারিখ দিয়ে নেবে। এরপরে যেগুলো যেভাবে করে দেওয়া রয়েছে তোমরা ঠিক সেভাবে করে দিয়ে নেবে। তো প্রিয় শিক্ষার্থী, আমরা ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত সকল শ্রেণীর সকল সমাধানগুলো পর্যায়ক্রমে করে দিচ্ছি। তোমরা সেই ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই আমাদের সদস্য হয়ে যাও। তো দেখতে পাচ্ছ এখানে সব কিছু সুন্দর করে দেওয়া রয়েছে, জাস্ট তোমাদের কাজ হচ্ছে তোমরা সুন্দর করে লিখে নাও। ভালো থেকো, আল্লাহ হাফেজ।